গ্রামের বাড়িতে এসেছি আর হাঁস খাবো না, এরকম কখনো হতে পারে? কখনোই না। তো এবার আসার সাথে সাথেই আমার চাচাকে বলার পরে সে ঠিক করেছে যে এবার আমাদেরকে পাতি হাঁস না, চীনা হাঁস খাওয়াবে। আমাদের গ্রামের অন্য প্রান্তে একটা না মনে হয় 2-4টা বাড়ি আছে যারা হচ্ছে এই চীনা হাঁস চাষ করে বিক্রির উদ্দেশ্যে। তো সেখান থেকে আমার চাচা এনেছে এবং এনে দেখেন ধরে রেখেছিলাম কিছুক্ষণ বাঁশের খাঁচি দিয়ে, সাথে সাথে আবার একটা ডিমও পেড়ে ফেলেছে। আমার মনে হয় যে এই হাঁস কাটার পরে এর পেটের ভিতরে দেখা যাবে যে ডিম আছে আরও বেশ কিছু। যাই হোক, বেশ কিছুক্ষণ পরে একজন মানুষ পাওয়া গেল জবাই করার জন্য, এবং জবাই করে নিয়ে আসার পরে এটা হচ্ছে এখন ছিলানোর পালা, মানে পরিষ্কার করার পালা। তো প্রথমে হাত দিয়ে চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কী অবস্থা, কতদূর কী করা যায়। কিন্তু আসলে এটা মনে হয় না হাত দিয়ে করা যাবে, তো বেশ শক্ত, এ কারণে <clears throat> এটাকে হাত দিয়ে না গরম পানিতে দিয়ে তারপরে পরিষ্কার করার ডিসিশন হলো। তো গরম পানি করতে গেছে আমার ভাবি, গরম পানি নিয়ে আসুক, দেখা যাক তারপর কীভাবে পরিষ্কার করে। এই তো গরম পানিতে চুবিয়ে চুবিয়ে পরিষ্কার করছে, মানে এটা আগে নরম করছে আর কি, তারপরে পরিষ্কার করবে। খুব ঝামেলার কাজ আসলে হাঁস পরিষ্কার করা। এই তো কিছুক্ষণ আবার ভিজিয়েও রাখছে দেখছি, যদিও সেটা খুবই অল্প সময়, 1-1.5 মিনিট। এরপরে দেখেন কি সুন্দর এই যে নরম হয়ে গেছে, এখন সব অতি সহজেই তুলতে পারছে সে। যাই হোক, এভাবে হাঁসটা পরিষ্কার করে নিচ্ছে আমার ভাবি, সে পরিষ্কার করুক। আচ্ছা, এই যে হাঁস পরিষ্কার মানে গরম পানিতে পরিষ্কার করার পরেও কিন্তু এটা পরিষ্কার হয় না। এর গায়ে এই যে পাতলা পাতলা দেখছেন না, এগুলো কিন্তু মানে হচ্ছে চুলের মতো। এগুলো পরিষ্কার করার জন্য হচ্ছে চুলাতে ধরতে হবে। এই যে এইভাবে চুলাতে আগুন জ্বালিয়ে এটা ধরলে ওই লোমগুলো পুড়ে যায়। আর ওই লোমগুলো যখন পুড়ে যায়, আর চুলাতে যেহেতু ধরা হচ্ছে, তাই এর গা দিয়ে আলাদা একটা গন্ধ বের হবে। মানে এমনিতে হাঁসের গন্ধ আছে সেটা না, কিন্তু চুলাতে দিলে ধোয়ার গন্ধ, স্মোকি একটা গন্ধ আসে। তো সেইটা আবার হচ্ছে সারানোর জন্য, মানে সরানোর জন্য হচ্ছে যে সাবান দিয়ে এটাকে সুন্দর করে ঘষে ঘষে ধুয়ে নিতে হয়। মানে গ্রামের দিকে অন্তত মানুষ তাই করে সবাই। তো আমার ভাবিও সেটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিল। সেই সাথে গায়ে আরও বাড়তি যা একটু ময়লা টয়লা ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছে।
পরিষ্কার শেষে এটাকে কাটার পালা। যাই হোক, পরিষ্কার হয়ে যাওয়ার পরে সুন্দর করে পরিষ্কার করে সুন্দর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এখন আমার ভাবি এটাকে কাটতে বসেছে। এই তো হাঁস কাটা কিন্তু অনেক কঠিন কাজ, মানে সব কিছুই কঠিন, তবে হাঁস কাটা একটু রিস্ক আর কি। হাঁসের গায়ে প্রচুর তেল থাকে, যে কারণে হাত থেকে হাঁস পিছলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং অনেকেরই অনেক সময় দুর্ঘটনাও ঘটে এজন্য। যাই হোক, খুব সাবধানে হাঁসের মাংস কাটতে হয়। তো আমার ভাবি <clears throat> খুবই এক্সপার্ট মহিলা, সেটা বলার অপেক্ষা রাখে না, সকল কিছুতেই পারদর্শী। এই যে দেখেন, ডিমের কথা বলেছিলাম না, এই যে হাঁসের পেটে ডিম দেখা যাচ্ছে। তো সব কিছু বেছে বুছে আমার ভাবি খুব সুন্দর করে হাঁসটা কেটে নিল। হাঁস কেটে ধুয়ে এরপরে চলে যাবে রান্নার কাছে। রান্নাঘরে চলে আসার পরে কড়াইতে পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে তেল এবং এর ভিতরে আস্ত তেজপাতা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তার ভিতরে হচ্ছে একটু পানি দিয়ে বাকি শুকনো মশলা আছে যেগুলো, মানে গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়া, জিরা, এসবের গুঁড়া যেগুলো আছে আর কি, সেগুলো দিয়ে দিবে। দেওয়ার পরে মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে, এরপরে হচ্ছে আবার বাটা মশলা যেগুলো আছে, আদা, রসুন, তারপরে হচ্ছে জিরাও আবার বেটে রেখেছে পেঁয়াজ দিয়ে, একটু একটু পেঁয়াজ এবং একটু জিরা একসঙ্গে করে বেটে রাখে আমার ভাবি। তো সেগুলো দিয়েছে, দিয়ে এই যে মশলাটা কষানোর পরে খুব সুন্দর একটা রং এসেছে এবং এরপরে এই কষানো মশলার ভিতরে হাঁসের মাংসগুলো এক এক করে ছেড়ে দিচ্ছে।
এরপরে হাঁসের মাংসটা ভালো করে বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে, অবশ্যই অল্প আছে। হাঁসের মাংস যদি আপনি প্রেশার কুকারে দ্রুত রান্না করেন সেটার যেরকম স্বাদ হবে, আপনি যদি হচ্ছে অল্প আছে ধীরে ধীরে দীর্ঘক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করেন সেটার স্বাদ কিন্তু সম্পূর্ণ অন্যরকম হবে। মানে দুটোর স্বাদে প্রায় রাত দিন তফাৎ হয় আর কি। তো আমার ভাবি যেহেতু রান্না বাড়ার ব্যাপারে খুবই এক্সপার্ট এবং অধিকাংশ ক্ষেত্রে সবাই তাকে হচ্ছে মানে তার হাতের রান্নার খুবই প্রশংসা করে, তো সে যেটাতে সুস্বাদু হয় খাবার সেই পন্থাই সে অবলম্বন করে। তো এই জন্য সে প্রেশার কুকারে খাবারটা দেয় নাই, সে হচ্ছে এমনি অল্প আছে আস্তে আস্তে করে দীর্ঘক্ষণ ধরে কষিয়ে কষিয়ে তারপরে এটাকে রান্না করবে। আজকে অবশ্য হাঁসের মাংসের সাথে পাশে আবার সরিষার শাকও রান্না করছে আমার ভাবি। যাই হোক, সরিষার শাক নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা নেই আজকে, কেননা আজকে আমরা হাঁসের মাংস খাওয়ার জন্য অপেক্ষা করছি। দেখা যাক কতক্ষণে এই হাঁসের মাংস তৈরি হয়। সময় লাগবে, বেশ খানিকটা সময় লাগবে। যাই হোক, এই যে দেখুন ধীরে ধীরে হাঁসের মাংসের রঙটাও কি সুন্দর হয়ে উঠছে। কষানো হয়ে গেলে এর ভিতরে একটু পানি দিয়ে দিবে। এরপরে এই পানিটা যখন শুকিয়ে আসবে একদম, তখন হয়ে গেল রান্না পরিপূর্ণ। এই তো পানি শুকিয়ে গেছে। এখন দেখেন তরকারির রংটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠছে, মানে পুরো হলুদ রঙের না, একটু কালো কালো একটা রং চলে এসেছে কিন্তু হাঁসের মাংসে। দেখেন খুবই সুন্দর একটা, অনেকটা কালো ভুনার মতো দেখতে, মানে কিছুটা আর কি। যাই হোক, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর বাকিটা খেয়ে জানাবো আপনাদের। ধন্যবাদ।